আচ্ছা, আমাদের সবার সাথেই তো এমন হয়, তাই না? দিনটা শুরু হলো, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে সব যেন এলোমেলো হয়ে গেছে। কোনো কিছুতেই ঠিকঠাক মন বসছে না, সবকিছু কেমন যেন ভুলভাল লাগছে। তো আজকে আমরা ঠিক এটাই দেখব যে কিভাবে খুব সহজ কয়েকটা উপায়ে এমন একটা দিনকে পুরোপুরি ঘুরিয়ে দেওয়া যায়, মানে কন্ট্রোলটা আবার নিজের হাতে ফিরিয়ে আনা যায়। ধরুন খুব জরুরি একটা কাজ নিয়ে বসা হলো, কিন্তু ফোকাসটা একদমই আসছে না, মনটা খালি এদিক ওদিক যাচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার দিকে। শুধু স্ক্রোল করেই যাওয়া হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। কাজের যে মুডটা সেটাই যেন উধাও। আর এটা কিন্তু আমাদের প্রায় সবার সাথেই হয়। আর সত্যি বলতে এই সিচুয়েশনটা কিন্তু খুবই ফ্রাস্ট্রেটিং। কিন্তু একটা ভালো খবর আছে। এই যে একটা চক্র, এই চক্র থেকে বেরিয়ে আসার একটা দারুণ সহজ উপায় আছে। আজকে আমরা ঠিক এমনই একটা টেকনিক নিয়ে কথা বলবো, যেটা সচেতনভাবে দিনটাকে যেন একটা রিস্টার্ট বাটন প্রেস করার মতো করে নতুন করে শুরু করতে সাহায্য করবে। তো চলুন আর দেরি না করে আসল কৌশলে ঢোকা যাক। এই টেকনিকের প্রথম ধাপটা হলো ফিজিক্যাল বা শারীরিক। কারণটা কি জানেন? আমাদের মনের অবস্থার ওপর কিন্তু শরীরের একটা বিরাট প্রভাব আছে। সোজা কথায়, শরীরকে একটু বদলাতে পারলেই আমরা আমাদের মনকেও বদলে ফেলতে পারি। এখানে মাত্র দুটো খুব সহজ কাজ করতে হবে। প্রথমত, একটু নড়াচড়া করা, মানে সামান্য একটু মুভমেন্ট। যেমন ধরেন চেয়ার থেকে উঠে কিছুক্ষণ হাঁটা বা হালকা স্ট্রেচিং করা। এই ছোট্ট কাজটাই কিন্তু মন আর শরীরের মধ্যে কানেকশনটা আবার নতুন করে তৈরি করে দিতে পারে। আর দ্বিতীয়ত, বসার ভঙ্গিটা ঠিক করা, মানে কুঁজো হয়ে না বসে একদম সোজা হয়ে বসা। আর এই ব্যাপারটা কিন্তু খুব জরুরি, কারণ রিসার্চে দেখা গেছে যে আমাদের বসার ভঙ্গি বা পশ্চার আমাদের মানসিক অবস্থাকে সরাসরি প্রভাবিত করে। মানে যখন আমরা সোজা হয়ে একটা কনফিডেন্ট ভঙ্গিতে বসি, তখন আমাদের ব্রেনও কিন্তু পজিটিভ সিগন্যাল পেতে শুরু করে। এটা শুধু এমনি এমনি ভালো লাগার ব্যাপার না, এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন। বেশ, ফিজিক্যাল রিস্টার্ট তো হলো। এবার আসা যাক মেন্টাল বা মানসিক পরিবর্তনের দিকে। এটা এমন একটা পাওয়ারফুল মেন্টাল এক্সারসাইজ যা আমাদের ব্রেনের কেমিস্ট্রিকেই পজিটিভলি বদলে দিতে পারে। ভাবছেন এটা আবার কিভাবে সম্ভব? চলুন এর পেছনে সায়েন্সটা একটু বোঝা যাক। টেকনিকটা হলো কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড প্র্যাকটিস করা। না না, এটা শুধু কোনো স্পিরিচুয়াল ধারণা নয়, এর পেছনে বেশ শক্তপোক্ত একটা সায়েন্টিফিক ভিত্তি আছে। আমরা যখন কৃতজ্ঞতা প্রকাশ করি, তখন আমাদের ব্রেনে সত্যিকারের বায়োকেমিক্যাল পরিবর্তন ঘটে। কাজটা কিন্তু খুবই সহজ। জাস্ট এমন তিনটে জিনিসের কথা ভাবা যেগুলোর জন্য মন থেকে কৃতজ্ঞতা বোধ হয়। এই ছোট্ট একটা কাজই ব্রেইনে ডোপামিন আর সেরোটোনিনের মতো ফিল গুড কেমিক্যাল রিলিজ করে, আর এর ফল খুব স্বাভাবিকভাবেই মনের ভেতরকার দুশ্চিন্তা আর নেগেটিভিটি কমতে শুরু করে। এখন প্রশ্ন আসতে পারে যে এই সব কিছু করার ফলে কি আসলেই কোনো লাভ হয়? এটা কি শুধুই একটা ভালো লাগার অনুভূতি, নাকি এর কোনো বাস্তব, মাপা যায় এমন ফলাফলও আছে?
চলুন ডেটা কি বলছে সেটাই একবার দেখে নেওয়া যাক। তো এই পদ্ধতিটা কতটা কাজের সেটা প্রমাণ করার জন্য একটা স্টাডি করা হয়েছিল। সেখানে যারা অংশ নিয়েছিলেন তাদের পারফরমেন্স এই টেকনিকটা অ্যাপ্লাই করার আগে আর পরে দুটোই মাপা হয়েছিল, আর রেজাল্টটা বেশ অবাক করার মতো ছিল কিন্তু। ফলে দেখা গেল যে এই টেকনিকটা অ্যাপ্লাই করার আগে পার্টিসিপেন্টদের অ্যাভারেজ পারফরমেন্স ছিল 32%-এর কাছাকাছি, কিন্তু এই ফিজিক্যাল আর মেন্টাল রিস্টার্টের পর তাদের পারফরমেন্স এক লাফে বেড়ে দাঁড়ায় 54%-এ। মানে এটা কিন্তু একটা বিশাল ইমপ্রুভমেন্ট। এখন এই 54% সংখ্যাটার আসল মানে কি? এর মানে হলো যারা অংশ নিয়েছিলেন তারা যে শুধু ভালো ফিল করেছেন তাই নয়, তারা তাদের কাজেও অনেক বেশি ফোকাস করতে পেরেছিলেন। যে কাজটা দিনের শুরুতে প্রায় অসম্ভব মনে হচ্ছিল সেটাই তারা করতে পারছিলেন। তাহলে এই পুরো প্রসেসটাকে আমরা এক কথায় বলতে পারি একটা রিস্টার্ট মেথড। এটা এমন একটা ধারাবাহিক কৌশল যা মনোযোগ, মুড এবং এনার্জি এই তিনটে জিনিসকেই নতুন করে সেট করতে পারে। চলুন তাহলে পুরো প্রক্রিয়াটা একবার ফাইনালি গুছিয়ে নেওয়া যাক। স্টেপ 1, যা কিছু মনোযোগ সরাচ্ছে সেটা বন্ধ করা। স্টেপ 2, শরীরকে একটু নাড়ানো বা সচল করা। স্টেপ 3, বসার ভঙ্গিটা ঠিক করা, মানে সোজা হয়ে বসা। স্টেপ 4, তিনটা জিনিসের জন্য কৃতজ্ঞতা প্র্যাকটিস করা। আর সবশেষে স্টেপ 5, নতুন এনার্জি নিয়ে আবার কাজে লেগে পড়া। তাহলে পরের বার যখনই মনে হবে যে দিনটা ঠিকঠাক যাচ্ছে না, তখন শুধু একটা কথা মনে রাখা দরকার। একটা অসাধারণ দিন কাটানোর ক্ষমতা কিন্তু আমাদের নিজেদের হাতেই আছে। দরকার শুধু ঠিক সময়ে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার।